এই যে এই ট্রেডের এন্ট্রি জোনটা, এটা হচ্ছে যে মার্কেটের একটা সীমাবদ্ধতা। আজকে প্রফিটেবল এন্ট্রি জোন, শিওর শটের এন্ট্রি জোনের একটাই স্ট্র্যাটেজি থাকলো।
কোথায় থেকে ট্রেড নেওয়া উচিত? আপনি আসলে এন্ট্রি জোনটা যদি সঠিকভাবে নির্ধারণ করতে পারেন তাহলে আপনি ট্রেড করে প্রফিট করে বের হতে পারবেন। সবাই বলে যে ভাই ট্রেডিং থেকে অনেক টাকা আর্ন করা যায়, বাট আপনি আর্ন করতে পারতেছেন না, আপনি সঠিক জায়গা থেকে ট্রেড নিতে জানেন না। যখন আপনি আপের জন্য ট্রেড নেন মার্কেট ডাউনে চলে আসে, যখন ডাউনের জন্য ট্রেড নেন তখন মার্কেট আপে চলে যায়, কারণ আপনার এন্ট্রি জোনটা সঠিক জায়গা হচ্ছে না। আজকে আমরা এটা নিয়ে ডিসকাস করব। সবাই তো বলে যে ট্রেডিং থেকে অনেক টাকা ইনকাম করা যায়, বাট এন্ট্রি জোনটা আপনার কোথায় থেকে নিলে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন, আজকে এটা একদম পুরোটা আমরা ক্লিয়ার করব। প্রথমত এই জিনিসটা বের করতে হলে আমাদেরকে বেসিক কিছু জিনিস জানতে হবে। আমাদেরকে সাপোর্ট রেজিস্ট্যান্স বুঝতে হবে, মার্কেটের ফ্লো বুঝতে হবে, মার্কেটের সেন্টিমেন্ট বুঝতে হবে, মার্কেট কোন ট্রেন্ডের দিকে আছে ওই ট্রেন্ডটা বুঝতে হবে, সাপ্লাই কোন দিকে, ডিমান্ড কোন দিকে, এই জিনিসগুলো আমাদেরকে বের করতে হবে। অর্ডার ব্লক কোথায় হচ্ছে, ফেয়ার ভ্যালু কোথায় হচ্ছে, মার্কেটের মধ্যে লিকুইডিটি আছে কিনা। সো এই সমস্ত জিনিসগুলো যখন আমরা জানবো তখন ওই এন্ট্রি জোনটা মোটামুটি লেভেলে আমরা বেসিক লেভেলে বের করতে পারবো এবং ওইখান থেকে প্রফিট করতে পারবো। আর যদি আপনি একদম প্রফেশনালি ভাবে এটাকে ক্যারিয়ার হিসেবে নিতে চান, একটা ট্রেডার হতে চান, তাহলে তো আপনাকে আরো অনেক নলেজ নিতে হবে। এগুলোতে জাস্ট বেসিকগুলো বললাম, অ্যাডভান্স লেভেল পর্যন্ত আপনাকে নলেজ নিতে হবে। তাহলে আমরা বেসিকগুলাই ধরি। এগুলা জানার পরে আমরা কিভাবে সাধারণত এখন যেভাবে এন্ট্রি জোন বাহির করে এর থেকে আরো বেটারভাবে এন্ট্রি জোন বাহির করতে পারি, এগুলো আমরা দেখব। সো যারা supply zone, demand zone, candlestick, support resistance, এই সমস্ত আদার্স ট্রেন্ড কোন দিকে এটা কিভাবে বুঝবেন, এই সমস্ত জিনিসগুলো যারা জানেন না এই চ্যানেলটাই ভিজিট করেন। এই চ্যানেলের মধ্যে এই ক্যাটাগরির অনেকগুলো ভিডিও দেওয়া আছে, যদি আপনি দেখেন ইনশাল্লাহ একদম ক্লিয়ার হয়ে যাবেন কিভাবে আপনার ওই সিস্টেমগুলো মার্কেটের মধ্যে খাটাবেন, এই রিলেটেড অনেকগুলো ভিডিও পেয়ে যাবেন চ্যানেলের মধ্যে। তাহলে আমরা ধরেন লিকুইডিটি থেকে সব কিছু জানি। প্রথমত আপনাকে কয়েকটা স্ট্র্যাটেজি বাহির করতে হবে। আপনি মার্কেটের মধ্যে আসছেন, কেউ একজন আপনাকে একটা স্ট্র্যাটেজি শিখাই দিছে, ওই স্ট্র্যাটেজির উপর আপনি প্রফিট করে ফেলবেন এমনটা হয় না। আপনি নিজে স্ট্র্যাটেজি বাহির করবেন, ও আপনাকে জাস্ট স্ট্র্যাটেজিটা বাহির করার প্রসেসটা ধরাই দিবে কিভাবে স্ট্র্যাটেজি বাহির করতে হয়। মার্কেটের যে কিছু নির্দিষ্ট সীমানা থাকে ওই সীমানাগুলোর মধ্যে মার্কেট আসলে মার্কেট মেকাররা যত ট্রাপ করুক ওই জায়গাগুলো থেকে মার্কেট পাম্পে আসে বা ডাম্পে আসে। কারণ আমি কিন্তু আগেও বলছিলাম আমার অন্য একটা ভিডিওর মধ্যে, মার্কেট একটা জোনের মধ্যে একটা সীমাবদ্ধতার মধ্যে আটকে থাকতে হয়। মার্কেট চাইলেও একদম তার মন গড়া মতো সবকিছু করতে পারবে না। মার্কেট মেকাররা মার্কেটকে ম্যানিপুলেশন করে ঠিক আছে, বাট তারা সিস্টেম ওয়ারি করে যে সিস্টেমগুলো যেন আপনিও দূরে প্রফিট করতে পারেন। আমি এক্সাম্পল হিসেবে বলছিলাম, একটা বোতলের মধ্যে যতটুকু পানি ঢুকবে ততটুকুই আপনি ঢুকাতে পারবেন একদম কাক পর্যন্ত, আর পানি যখন ঢালবেন আপনি ততটুকুই এখান থেকে বের করতে পারবেন যতটুকু এই বোতলের মধ্যে আটছে, এর বেশি তো করতে পারবেন না। ঠিক মার্কেট ততটুকুই আপনাকে ট্রাপ করবে যতটুকু এই মার্কেটের সীমাবদ্ধতা আছে, এই সীমাবদ্ধতার ভিতরে থাইকেই মার্কেট আপনাকে ট্রাপ করবে। এই পুরো সীমাবদ্ধতা যখন আপনি যাই না যাবেন তখন মার্কেট আপনাকে ট্রাপ করলেও আপনি বুঝা যাবেন। যেমন আপনি যদি আমার সাথে এক বছর একটানা চলেন, এর কারণে আপনি আমার সমস্ত খাচালত সম্পর্কে জানেন, আমি কি কি করি, আমার হ্যাবিট কি, আমি কোথায় গেলে হ্যাপি হই, কোথায় গেলে আমি দুঃখ পেলে কি করি,
এভরিথিং, সব কিছু সম্পর্কে আপনার নলেজ আছে, আপনি জানেন আমি কখন কি করি। ঠিক এক বছর পরে যখন আমি আমার এই হ্যাবিটগুলো থেকে, আমি আমার এই হ্যাপিনেস থেকে কিছু একটা জিনিস বাড়তি যোগ করব, তখন কিন্তু আপনি ঠিকই একদম সহজে ধরে ফেলতে পারবেন আমি এখন এই কাজটা বাড়তি করতেছি যেটা আগে করে নাই। মার্কেট মেকারদেরকে যখন আপনি বুঝে ফেলতে পারবেন, কখন বুঝতে পারবেন? যখন আপনি এই মার্কেটের মধ্যে থাকবেন, থাকতে থাকতে তাদেরকে এরকম বুঝতে পারবেন। আপনি তো আমার সাথে একদিন থেকে আমাকে বুঝতে পারবেন না, তাই না? আমার সাথে দীর্ঘদিন থাকার পরে আপনি আমার ওই সমস্ত জিনিসগুলো, আমার চলাফেরা, আমার সবকিছু আপনি বুঝতে পারছেন। ঠিক এভাবে আপনি মার্কেট মেকারদেরকে তখন বুঝে ফেলতে পারবেন। তখন তারা ম্যানিপুলেশনের জন্য এক্সট্রা যে স্ট্র্যাটেজি অথবা ট্রিক্স তারা খাটাবে, ওই ট্রিক্সটা আপনি ধরে ফেলতে পারবেন অ্যান্ড আপনি তখন মার্কেট থেকে প্রফিটেবল থাকবেন। এক্সপিরিয়েন্স এই মার্কেটে এই কারণে দরকার। একটা মানুষ আপনাকে বোতলে কতটুকু পানি ঢুকতেছে ওই সীমাবদ্ধতাটা দেখাই দিবে, শেখাই দিবে। একটা মানুষ আপনাকে বোতল থেকে কতটুকু পানি বের হবে, ও কি কি করে, ওর এক বছরের হ্যাপিনেসটা, ওর এক বছরের চলাফেরাটা, ও কোথায় যায় কি করে, এই জিনিসগুলো আপনাকে একটা মানুষ শেখাই দিবে, একজন মেন্টর। আপনারা যে ট্রেডিং শেখেন ওই মানুষটা কিন্তু আপনাদেরকে এটাই শেখাতে হবে, না হলে আপনারা এই মার্কেট থেকে প্রফিটেবল থাকতে পারবেন না। যে জিনিসটা আপনি এক বছর মার্কেটের বসে বসে অর্জন করতে হতো, এক্সপিরিয়েন্স গ্যাদার করতে হতো, ওই জিনিসটা একটা মেন্টর আপনাকে এক মাসের মধ্যে বা দেড় মাসের মধ্যে আপনাকে শিখাই দিচ্ছে, আপনাকে বলে দিচ্ছে যে এক বছরে এই মানুষটা এই এই জিনিসটা করছে, এইটুকু সীমাবদ্ধতার মধ্যে সে ছিল। এরপর আপনি তার সম্পর্কে অগ্রিম নলেজ পেয়ে গেলেন, তার সাথে না চলাফেরা কইরাও তখন থেকে বাড়তি যদি ওই মানুষটা কোনো কিছু করতে চায় আপনি সহজে বুঝে যাইতে পারবেন। আর এইভাবে আমরা ট্রেডিং শিখি। যাই হোক, আমাদের মেইন টপিক ছিল একটা প্রফিটেবল ট্রেডের এন্ট্রি জোন কোথায় হয়। এই জিনিসটা বোঝার জন্য আপনাদেরকে এতগুলো কথা বলছিলাম। আপনারা যখন মার্কেটের সীমাবদ্ধতাটা জানবেন তখনই আপনারা বুঝতে পারবেন কোন সীমাবদ্ধতা আসলে মার্কেট এখান থেকে আর নিচে আসতে পারে না, সচরাচর এখান থেকে উপরে যাইতে হবে, নয়তোবা এখান থেকে নিচে আসতে হবে। অমন একটা সীমাবদ্ধতার কথা যদি আমরা বলি, আমাদেরকে শিওর শট কিছু স্ট্র্যাটেজি বাহির করতে হবে। এর মধ্যে একটা হচ্ছে যে পুল ব্যাক। পুল ব্যাক থেকে অথবা ফেয়ার ভ্যালু থেকে কিন্তু মার্কেট ভালোই উপরে যায়। এই জিনিসটা কিন্তু অনেক ভালোভাবে কাজ করে আপনি যদি একটু লং টাইম ফ্রেমের মধ্যে রেখে ট্রেডগুলো নেন। ধরেন এই জায়গার মধ্যে কিন্তু একটা ফেয়ার ভ্যালু আছে অ্যান্ড এখানে একটা পুল ব্যাকও আছে। এই জায়গা পর্যন্ত মার্কেট বেশ কিছুদিন পর্যন্ত সাইডওয়েজ ছিল। এই যে দেখেন, আমরা কিন্তু সাইডওয়েজ মার্কেট সম্পর্কেও জানি। আর এই কারণে বলছিলাম যারা জানি না তারা বেসিক ওই ভিডিওগুলো দেখে আসেন, চ্যানেলের মধ্যে ঢুকলে সবগুলো ভিডিও পেয়ে যাবেন। তাহলে আমরা এখান থেকে সাইডওয়েজ মার্কেট দেখতে পাচ্ছি, যেটাকে আমরা অর্ডার ব্লক বলি। অর্ডার ব্লক হইতে হয় একটা পুল ব্যাক হওয়ার জন্য। পুল ব্যাক হইতে হলে এটার শর্ত হচ্ছে যে মার্কেট অর্ডার ব্লক থাকতে হয়। এখানে অর্ডার ব্লকও ছিল, এরপর একটা ফেয়ার ভ্যালু আছে। এখন এই ফেয়ার ভ্যালুটা কি, এটা সম্পর্কে কিন্তু আমাদের ভিডিও আছে, ওই ফেয়ার ভ্যালুটাও জানতে হবে আপনাকে। এখান থেকে ফেয়ার ভ্যালু আছে, তাহলে পুল ব্যাক আছে। আমরা তো বুঝতেই পারি তাহলে মার্কেট এই জায়গা পর্যন্ত আসলে উপরের দিকে যাওয়ার বাইং একটা র্যালি আসার চান্স অবশ্যই আছে, কারণ এখানের মধ্যে দীর্ঘ সময় পর্যন্ত একটা অর্ডার ব্লক ছিল। এরপর অর্ডার ব্লক থেকে মার্কেট এখান থেকে যখন হায়ার হাই ক্রিয়েট করলো, what is higher high, ওটার জন্য ভিডিও আছে, চ্যানেলটা ভিজিট করেন। হায়ার হাই ক্রিয়েট করলো, দেন হচ্ছে যে মার্কেট যখন আবার নিচে আসলো পুল ব্যাকের কাছাকাছি আসতেছে। আমরা জানতাম, আমরা ফেয়ার ভ্যালুর মধ্যে বলছিলাম ফেয়ার ভ্যালুতে যখন আসে মার্কেট তখন ওইখান থেকে মার্কেট উপরের দিকে চলে যায়। ওখানে অনেকগুলা
অর্ডার তাদের রান হয়ে থাকে, যার কারণে মার্কেট ওইখান থেকে উপরের দিকে পাম্প করে। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারি যে এখান থেকে মার্কেট উপরে যাওয়ার একটা চান্স আছে। অ্যান্ড যেহেতু অর্ডার ব্লক ছিল, এটা একটা valid pull back, pull back থেকে মার্কেট উপরে যায়। আমরা এখানে জাস্ট একটা ড্র করলাম, ড্র না করলে তো আপনি বুঝতে পারবেন না। এই যে এখানে ড্র করে বসে রইলেন, যখন মার্কেট এই ফেয়ার ভ্যালু পর্যন্ত আসছে, ফেয়ার ভ্যালুতে আসার আগেই কিন্তু আপনি এই ড্রটা করছেন, এই ড্রটা কিন্তু আপনি ফেয়ার ভ্যালুতে আসার আগেই করছেন। মার্কেট যখন এতটুকু পর্যন্ত আসতেছে, এই যে একটু নিচের দিকে নামতেছে আবার উপরের দিকে উঠতেছে, বাট আপনি কিন্তু ট্রেড নিচ্ছেন না, আপনি অপেক্ষা করতেছেন কেন? হয়তো মার্কেট পুল ব্যাকে আসবে, পুল ব্যাক থেকে বাইং কোনো কনফার্মেশন ফেলে আপনি ট্রেড নেবেন, অথবা মার্কেট ফেয়ার ভ্যালুতে আসার পরে ফেয়ার ভ্যালু থেকে কোনো বাইং কনফার্মেশন ফেলে আপনি ট্রেড নেবেন। তাই মার্কেট যখন এখানে আসলো, এখানে আসার পরে দেখেন এই যে ফেয়ার ভ্যালুটার মধ্যে টাচ করলো, টাচ করার পরে মার্কেট এখান থেকে কিন্তু একটা উইক দিয়ে বাইং কনফার্মেশন দিয়ে মার্কেট উপরের দিকে যাচ্ছে, দেন আপনি ট্রেড নিতে পারতেন। এরপর ফিবোনাকি রিট্রেসমেন্ট টুলটাও যদি আপনি এখান থেকে ইউজ করতেন, এখান থেকে যদি নিতেন ফিবোনাকি রিট্রেসমেন্টটা, তাহলে গোল্ডেন রেশিওর গড়গুলা থেকে আমরা দেখতেছি যে এখান থেকে একটা উইক আসছে। সো আপনি এখান থেকেও আলাদা একটা এক্সট্রা কনফার্মেশন পাইতেন যে পুল ব্যাক থেকে এখন ট্রেডটা নিতে পারতেন। এই যে এই ট্রেডের এন্ট্রি জোনটা, এটা হচ্ছে যে মার্কেটের একটা সীমাবদ্ধতা। এখন প্রশ্ন আসতে পারে ভাই, মার্কেট যদি এখান থেকে এসে উপরের দিকে না গিয়ে যদি নিচের দিকে চলে আসতো এই ফেয়ার ভ্যালুটা থেকে অথবা এই পুল ব্যাকটা থেকে, তাহলে কি করতাম? ওটার জন্য আপনাদেরকে এক্সট্রা একটা ভিডিওর মধ্যে গাইড করবো ইনশাল্লাহ। আজকে প্রফিটেবল এন্ট্রি জোন, শিওর শটের এন্ট্রি জোনের একটাই স্ট্র্যাটেজি থাকলো। যদি এরকম শিওর শটের সীমাবদ্ধতার আরও নলেজেবল অনেকগুলো ভিডিও চান, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্টস করেন, অ্যান্ড হচ্ছে যে চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে রাখেন, যেন ওই ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনি মিস না করে ফেলেন। নলেজ নিলেই তো ভাই মানি অর্জন করতে পারবেন, মানি নলেজ ছাড়া কখনো আসে না, একটার সাথে একটা রিলেটেড। সো ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।